ওম akhanda সংহিতা বা শ্রী শ্রী swamiswarupananda পরমহংসদেবের উপদেশ বাণী, পঞ্চম খণ্ড। নামের সেবাই তাঁর সেবা। শ্রী শ্রী babamoni আরও বলিলেন, ভগবানের নামের মহিমা উদার আকাশের ন্যায় বিরাট, বিশাল, জলধির ন্যায় গভীর। ভগবানে আর তার নামে কোনো তফাৎ নেই। নামই তিনি, তিনি তার নাম। তার নামকে পূজা করা আর তাকে পূজা করা এক কথা। তার নামকে স্মরণ করা আর তাকে স্মরণ করা এক কথা। তার নামকে ভালোবাসা আর তাকে ভালোবাসা এক কথা। তার নামের সেবায় আত্মসমর্পণ করা আর তার সেবায় আত্মসমর্পণ করা এক কথা। নামকে হেলা করা আর তাকে হেলা করা এক কথা। নামের নিন্দা করা আর তার নিন্দা করা এক কথা। যেখানে তার নামের অপযশ কথন হয় সে স্থান ত্যাগ করবে। যেখানে নামের মহিমা কীর্তন হয় সেখানে সানন্দে বাস করবে, প্রাণ ভরে নামের সেবা করবে। নাম কল্পতরু, যাহা চাইবে তাহাই পাইবে। তবে সকাম মনে নাম না করাই ভালো। নিষ্কাম চিত্তে নাম করিলে নামের প্রতাপ বিপুল শক্তি সহকারে প্রকাশ পায়। নিষ্কাম সাধনাই তোমার লাভ বেশি। নাম মৃত সঞ্জীবনী সুধার খনি। ব্রহ্মাণ্ডের সকল সুস্বাদু বস্তুর একত্র সম্মেলনে যে অপরূপ সুখোদয় হয়, নামের সেবা তার কোটিগুণ সুখদান করে। নাম করিয়া তাহার স্বাদ চাখিয়া দেখো। নাম পিতা মাতা, বন্ধু, স্বজন, গুরু এবং পরমেশ্বর। নামের চেয়ে আপন নাই, ছিল না, থাকিবে না। ব্রহ্মাণ্ডের সকলকে নামে আবৃত করিয়া লও, তাহা হইলেই সকলকে প্রেম দিতে পারিবে। পরিশেষে শ্রী শ্রী babamoni বলিলেন, বাস্তবিকই নামের মহিমা অফুরন্ত। শতজন্ম বসে বর্ণন করলেও আমি নামের মহিমা শেষ করতে পারব না। নাম জ্ঞাননেত্র ফুটিয়ে দেয়, জ্ঞান সূত্র খুলিয়ে দেয়, অতীন্দ্রিয় তত্ত্ব রাজ্যের প্রবেশপথ উন্মুক্ত করে।
দিব্য রসনাভূতিকে জাগ্রত করে, সর্বেন্দ্রিয়ের সূক্ষ্মতা ও সার্থকতা সম্পাদন করে। সাধন করে দেখো, প্রত্যেকটি কথার অভ্রান্ততা স্বচক্ষে প্রত্যক্ষ করবে। হরি ওম।